আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোল পার সৃষ্টি করে দিবে যদি নোয়াখালীতে শিবিরের কান ক্লাসের উপর হামলাকারী ইসলাম বিরোধী কোরআনের শত্রু বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করে না হয় অন্তর্বর্তী সরকার আরো এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে তখন দুর্বল মন্ত্রীরা পরিবর্তন হবে এবং মোহাম্মদ ইউনুসকে প্রেসিডেন্ট করে ঐক্যমত জাতীয় সরকার গঠিত হবে এছাড়া সংবিধান বদলে ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী পাঁচ বছর গণপরিষদের নির্বাচন সংবিধান প্রণয়ন ও গণভোটে কাটবে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তবে পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে দুটি কৌশলের উপর

আজ থেকে পনেরো মাস আগেও কিন্তু বাংলাদেশে আসতে পারতো কারণ উনি তো ষোলো সতেরো বছর নিজের মাকে দেখে নাই একটা বিপদের মধ্যে দিয়ে যাচ্ছিল মাও বিপদে ছিল উনিও বিপদে ছিল এর মধ্যে নিজের ভাইকে হারাইছে কিন্তু আগস্টের পরে সে বিপদ তো থাকার কথা না সেই মায়ের কাছে যে মায়ের সাথে উনার পৃথিবীতে আসার আগেই সম্পর্কটা হয়েছে কিন্তু উনি আসে নাই মা নিজের জায়গায় দেখা কই আসছে এবং দেখা কইলে আবার বাংলাদেশে চলে আসছে সন্তানকে রাইখা তাইলে সন্তান কেন আসতেছে না কনফার্ম থাকেন মায়ের অনুমতি পায় নাই মা না করছে Yeah. তুই এখন আসবি না আসতে পারবি না কারণ মা তো তিনবার দেশ চালাইছে মা বুঝে দেশ কি অবস্থায় আছে। আমার সন্তানের উপর কি বিপদ যাইতে পারে কিন্তু এখন আসার সময় হয়েছে চারটা গাড়ি কিনতেছে অনেক দামি গাড়ি প্রুফ গুলি করবেন কিছু করতে পারবেন না এর মধ্যে দুইটা বড় বাস আর দুইটা প্রাইভেট কারের মতো বা জিপের মতো এই দুইটার মধ্যে একটা তারেক রহমান সাহেবের আরেকটা বেগম খালেদা জিয়া আর ওই বাস যত নেতা আছে ওই নেতারা যাবে আমার মনে হয় নির্বাচনী প্রচারণার জন্য ওনারা সারা দেশ পয়সা বেড়াবে এরকম একটা প্রোগ্রাম মাথায় নিচ্ছে যেটা অনেক আগেই নেওয়া উচিত ছিল যাই হোক যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল এখন আমরা অপেক্ষায় থাকলাম ওই গাড়িগুলো কবে বাংলাদেশে ঢুকে ওই গাড়িগুলো ঢুকলেই আপনারা বুঝতে পারবেন তারেক রহমান সাহেব দুই এক সপ্তাহের মধ্যেই চলে আসবে আসা উচিত উনি না অনেক ক্ষতি হয়েছে দলের অনেক ক্ষতি হয়ে গেছে এই ক্ষতিটা কেমন জানেন দেখেন এই যে গত একটা বছর এই পনেরো মাসের মধ্যে একটা বছর ওনারা শুধু বসতে ছিল সংস্কার করবে বিচার করবে নির্বাচন কিভাবে হবে কি পদ্ধতিতে হবে জুলাই সনদপত্রটা কিভাবে আসবে কিভাবে ঘোষণা দিবে এই আলাপই চলতেছিল কোনো সুরাহা পাচ্ছিলাম না কেন পাচ্ছিলাম না আপনারা একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবেন ওইখানে যে বসতেছিল কারা বসতেছিল ওইখানে কিন্তু ডক্টর ইনুস সাহেব বসে নাই আর এদিকে থেকে দেখেন আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব যায় নাই জামাত ইসলাম থেকে আবার দেখেন সবচেয়ে বড় দলের তারেক রহমান সাহেব যায় নাই ওনাদের প্রতিনিধি গেছে আর ওই প্রতিনিধিদের সঙ্গে ডক্টর ইনুস সাহেবের প্রতিনিধিরা বসছে ইনুস সাহেব বসে নাই যদি ডক্টর শফিকুর রহমান তারেক রহমান সাহেব এবং ডক্টর ইনুস সাহেব এবং বেছে বেছে বড় দলের নেতাদের নিয়ে ভাই ছয় সাতটা সিটিং দিলে যে কাজটা হয়ে যেত সে কাজটা এক বছরও হয় নাই কারণ মেন লোকগুলো তো বসে নাই এই যে দেখেন না জুলাই শনদপত্র পার করলো যেদিন এই গত পশুদিন দিন এই অনুষ্ঠানটা ফ্লব হলো কেন পুরো সুপার ফ্লব তো কারণ কি জানেন ওখানে ডক্টর ইনুস সাহেব ভাষণ দিতেছে আর পিছনে কারা সব দলের প্রতিনিধি দলের মেইন রোগ খুব কম ছিল বিশেষ করে যে বড় দল বড় দলের তারিখ রহমান আবার এনসিবি নাহিদ ইসলাম ছিল না আরেকটা বড় দল জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব ছিল না এমন না যে ডাক্তার শফিকুর রহমান সাহেব অসুস্থ উনি বাড়িতে না উনি শ্রমিক দলের একটা মিটিং এ ছিল সাইডে সাইড এনাদেরকে সময় দিছে কারণ উনি গুরুত্ব দেয় এখানে কেন গুরুত্ব দিতে যাবে ভাই এখানে তো সব প্রতিনিধি মেইন লোক তো লন্ডনে ভাই এখানে একটা দুঃখের ব্যাপার ভাই আমার খুব দুঃখ এটা যে আমাদের দেশটা অনলাইনে পরিচালনা করতেছে একটা বড় দলের নেতা হ্যাঁ তালেক রহমান সাহেব এই মোবাইল দিয়ে পুরো দেশটাকে চালাইবার চেষ্টা করতেছে আবার দেখেন সবচেয়ে বড় দল যেটা পালায়া চইলা গেছে তারাও কিন্তু ওই মোবাইল দিয়ে কিন্তু দেশটা পরিচালনা করতে চাইতেছে কতটা দুর্ভাগ্য আমাদের দেখেন আওয়ামী লীগ যখন নির্বাচন করছে কত তিনটা নির্বাচনে বারবার ডাকছে না হ্যাঁ বিএনপি কে ডাকছে গোপনে ডাকছে পাবলিকলি ডাকছে যাসো আসো নির্বাচন করো তোমাদের কি এই কয়টা সিট দেওয়া হবে ওনারা যায় না এই ফাদে কারণ ওনারা জানে লেভেল ফিল্ডটা নাই এখানে নির্বাচন করতে গেলে ধরা খাবো ঠিকই ভাবনাটা আছে ওনারা এই জন্যই যায় নাই কিন্তু যখনই তাদেরকে তারাই দেওয়া হইল তখন থেকে ওনারা বারবার চিৎকার করতে লাগলো নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই কারণ কারণ এখন তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই বড় প্রতিদ্বন্দ্বী তো ভাইরা গেছে ভারতে এখন কোনো প্রতিদ্বন্দ্বী নাই নির্বাচন দিলে তো আমরাই পাস করুন এই জন্যই বারবার নির্বাচন চাইতেছিল ধরে নেন যদি ওই তিন মাসের মধ্যে হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থানের মাসের মধ্যে যদি নির্বাচন দিয়ে দিত হ্যাঁ ভাই তিনশো আসনই তারা পাস করতে তো কারণ সবাই মাথার মধ্যে তো ওইটাই এরা চইলা গেছে এখন সবচেয়ে বড় দল বিএনপি বিএনপি আমরা ভোট দেবো কিন্তু সেটা তার হইতে দেওয়া হয় নাই সেটা ঝুলতে ঝুলতে যায় প্রায় দুই বছরে ঠেকতেছে কিন্তু যখন নির্বাচন হবে তখন দুই বছর হয়ে যাবে কিন্তু আর এই দুই বছরে অনেক পানি গড়ে গেছে অনেক কিছু মানুষের চোখের সামনে চলে আসছে যা দেখা মানুষ এতটা ব্যথিত সাধারণ জনগণ এবং অন্য ধর্মের ভাই বোনেরাও সবাই কিন্তু একটা চেঞ্জ চাচ্ছে একটা পরিবর্তন চাচ্ছে এই কি এই অরজকতা তো মাইনা নেওয়া যায় না এদের হাতে ক্ষমতা দিলে আবার তো দেশ ওই একই পথে যাবে এরকম একটা রব উঠে গেছে আর এই রবটা উঠে যাওয়ার পিছনে ভাই একমাত্র কারণ কি জানেন কিছু ভুল মানুষের কথাবার্তা হ্যাঁ কিছু ভুল মানুষের কথাবার্তা ওরা যদি একটু বুঝা একটু মাইনা নিত যে আরে ভাই আমরা তো ষোলো বছর আন্দোলন করছি অনেক কিছু করছি কিন্তু আমরা তো শেখ হাসিনাকে সরাইতে পারি নাই যারা ছরাইলো তাদেরকে কেন আমরা অবহেলা করব তাদেরকে আমরা বুকে তাই না নি তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করি না কেন ফাঁকা মাঠে তো গোল দেয়া লাভ নাই একটা বিরোধী দল লাগবে শক্ত বিরোধী দল না থাকলে সরকার গঠন করে কি করবেন ভাই দুই বছর টিকতে পারবেন না আবার ঢাকায়া টাই না নামায় দিবে ভাই সিনেমাতে দেখেন না হিরো যত বড়ই হোক তত কারিশমা দেখাত না কেন ভিলেন যদি স্ট্রং না হয় তাইলে কিন্তু ছবি জমে না অ্যাকশন ছবি জমে না হিরো যত বড়ই সুপারস্টার হোক না কেন একটা সুপারস্টার ভিলেন লাগবে নাইলে কিন্তু সিনেমা জমবে না ঠিক তেমনি একটা বড় বিরোধী দল যদি আপনারা না নিয়া সরকার গঠন করেন না, চাইছে। দিলে জানেন অনেক এই সংসদে যাইতে পারতো আপনারা বড় দল হিসাবে আপনারা তো অনেক সিট পাবেন হ্যাঁ ভাই এটা কোনো ভুল নাই কিন্তু আপনাদের ওই সাহসটা রাখা উচিত ছিল যে আমরা বিরোধী দল সঙ্গে নিয়ে যাই পি আর সিস্টেম চলে যাই কোনো অসুবিধা নাই তো ভাই ওইটা আপনারা চান নাই কারণ কারণ আপনারা জানেন আপনারা ক্ষমতায় যাবেনি কারণ আপনাদের দলটা বড় কিন্তু এই বড় দলে একটা বড় মন তো থাকতে হবে একটা বড় মন না থাকলে মানুষের মন পাবেন কিভাবে আগে রাজনীতি তো ভাই এখন চলবে না মানুষ বুঝা ফেলায় দেখেন এই যে স্কুলের যে টিচাররা এখন রাজনীতি করতেছে মাঠে নামছে ওনাদের ঘর ভাড়ার জন্য হ্যাঁ ওনারা আবার আন্দোলন করতেছে এর আগেও কিন্তু ওনারা আন্দোলন করছে এর আগেও কিন্তু তারেক রহমান সাহেব ওই ওই মোবাইলে ওনাদের সঙ্গে কথা বলছে অন স্ক্রিনে ওনাদেরকে সাহস দিছে ওনাদের সঙ্গে আসি বলছে সব কিছু ঠিক আছে আবার এদিকে দেখেন হাসমাত আব্দুল্লাহ কিন্তু ওইখানে জায়গা ঘুরে আসছে এর পিছনে কারণ কি জানেন এই যে সামনে নির্বাচন আসতেছে না এই নির্বাচনে শুধু ডিসি ওসি পুলিশ র্যাব আর্মি ওনারা থাকলেই হবে নির্বাচন না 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 সবচেয়ে বড় ভূমিকা পালন করবে কে জানেন

কারণ নির্বাচিত সরকারইতেছে 5 মাসের মধ্যে। হ্যাঁ ভাই, হয়তো আর 5 মাসের মধ্যে তো আমরা নতুন একটা সরকার পাবো। তখন তোমরা দাবি দাওানি আইছো কত 16 বছর তো রাস্তা দাঁড়াইতে পার잖아। এত অস্থির হওয়া কি আছে? সরকার কোন দাবি দাওয়া মানায় না নেই। সরকার আছে ভাই, অন্য চিন্তা। হ্যাঁ, অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন? উনার দলটার এই জুলাই সনদপত্রে সবার সিগনেচার। হ্যাঁ, এই দস্তখতটা পাওয়া গেলেই কিন্তু উনার খেলাটা শুরু করবে। একটা জিনিস মনে রাখবেন, উনি কিন্তু বিশ্ববাসী নিয়ে চলে। আঞ্চলিক না কিন্তু ডোমেসটিক না। একেবারে আন্তর্জাতিক। এই সনদপত্রে এই সিগনেচারগুলো পাওয়ার পরেই ভাই সব কিছু পাঠায় দিবে। কার কাছে পাঠাবে? ওই যে উনি বিশ্ববাসী নিয়া চলে তাদের কাছে পাঠাই দিবে পাঠা দেওয়ার কারণ ভাই একটা সাপোর্ট দরকার হবে না বিরাট সাপোর্ট দরকার হবে কারণ উনি তো বলছে আমি এমন একটা নির্বাচন দিব যে নির্বাচন ইতিহাসে লেখা থাকবে আর ওই ইতিহাসে লেখার জন্য মুখে বললে হবে না যেমন জুলাই সনদপত্রের দিন উনি মুখে যা কিছু বলছে এটার কোনো গুরুত্ব পায় নাই হ্যাঁ ভাই গুরুত্ব পায় নাই গুরুত্ব পাই তো কখন যখন আমরা দেখতে পাইতাম ওনার ডান দিকে তারেক রহমান সাহেব বাম দিকে ডাক্তার শহিদুর রহমান আবার সাইডে দাঁড়িয়ে আছে নাহিদ ইসলাম আবদুল্লাহ এবং সব দল এরকম একটা যার জন্য ওই ফ্রেমিং টা দেখতে ভাল লাগে নাই ফ্রেমিং এর একটা ব্যাপার আছে ভাই দেখেন ভাই ব্রাদার যে ফ্রেমটা সারা বিশ্ব দেখবে সে ফ্রেমটা সুন্দর হইতে হবে দেখেন আপনাদের মনে আছে বিবিসির সাথে তারেক রহমান সাহেব যেদিন ভাষণ দিল কথাটা এই জন্য বলতেছি তারেক রহমান সাহেবের যে টেকনিক্যাল সাইড

পিছনের যে বাংলাদেশের পতাকাটা পুরাটাই আউট অফ ফোকাস দেখাই যায় না প্রায় দেখা যাচ্ছে কাকে তারেক রহমান সাহেবকে কারণ টোটাল ফোকাসটা ওইখানে করা হয়েছে আর ওই জিনিসগুলো অনেক দূরে যার জন্য আউট অফ ফোকাস হয়ে গেছে ওই পতাকা যদি একটু কাছে নিয়ে আসতো ওনার ঘাড়ের কাছে তাইলে কিন্তু ফোকাসে থাকতো তার মানে কেনই কথাটা বললাম এই জন্য বললাম এই যে আশেপাশের লোকগুলার বুঝছেন দেশের প্রতি ভালোবাসা নাই ভালোবাসা থাকলে ওই পতাকা আউট অফ ফোকাস হইতো না টোটাল ফোকাসটা কই থাকে জানেন এই যে কর্মীদের নেতার দিকে নেতারে খুশি করতে হইব নেতারে যেন ঠিক মতো দেখা যায় এই যে পুরানো সিস্টেমের একটা রাজনীতি এই সিস্টেম ফ্রেমের ভিতর দিয়া নতুন বাংলাদেশ কি করে করবেন অসম্ভব হইতে পারে না নতুন বাংলাদেশ করতে হইলে ভাই নতুন রাজনীতি লাগবে নতুন বাংলাদেশ করতে হইলে নতুন বাংলাদেশ লাগবে আর নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের বৈধতা লাগবে আইনি বৈধতা ডক্টর ইনু সার কথা দিছে জামাত ইসলামকে ব্যক্তিগতভাবে। এবং সব দলকেই কথা দিছে কি কথা দিছে যে এটার আইনি বৈধতা দিয়েই আমি নির্বাচন দেবো এই কথা যদি না দিত তাহলে তো জামাত ইসলাম ওইখানে সাইন করতো না তাই না ভাই ডক্টর ইনুস স্যার যদি কথা না দিত তাহলে আমার মনে হয় জামাত ইসলাম ওইখানে সিগনেচার দিত না কেন সাইন করছে কথা দিছে এখন দেখি কথা রাখে কিনা কথা তো রাখতেই হবে কথা রাখতে উনি বাধ্য ভাই আমাদের জন্য না হোক উনার নিজের জন্য রাখতে বাধ্য কারণ উনিও তো সবচেয়ে বড় বিপদে হ্যাঁ ভাই উনি সবচেয়ে বড় বিপদে ধরেন এই পুলিশের কেউ যদি অন্যায় করে আমরা পুলিশের চিফকে দোষ দেয় না অন্যায় করলে আমি চিফ কে দোষ দেয় না র‍্যাবে কেউ অন্যায় করলে র‍্যাবে চিপ কে দোষ দেয় না ওনার দলের মধ্যে যদি দোষ থাকে তাহলে আমরা কার দিকে আঙ্গুল তুলবো ডক্টর দিকেই দিকে আঙ্গুল তুলবো এটা উনি খুব ভালো করে জানেন শেখ হাসিনার একমাত্র টার্গেট টার্গেট একমাত্র কে ডক্টর ইনুস হ্যাঁ ভাই চারিদিক থেকে একদম তাক করে রয়েছে ডক্টর ইনুসের দিকে যে কোন অ্যাঙ্গেলে পারে টাকা পয়সা গোলা বারুদ যে কোনো অ্যাঙ্গেলে পারে ডক্টর ইনুসকে ধ্বংস করে দিতে চায় আর ডক্টর ইনুস কি সেই সুযোগটা রাইখা যাবে যে আপনি ভবিষ্যতে আইসা ওনারে ঝুলাই দিবেন ওনার ছেলে পেলে ঝুলাই দিবেন সেই সুযোগ রাইখা যাবে না আপনার এই ভরসাটুকু রাইখেন শুধু কি শেখ হাসিনার টার্গেট না পুরা ভারতের ভারতের রয়েল এই ডক্টর ইনুদ স্যার কারণ এই হাসিনার সাথে আগরতলা হইয়া ভিতরে বাংলাদেশ থেকে ট্রেন যাবে এই ভেনি হয়ে ওদের ভিতরে এরকম অনেক চুক্তি ছিল সব চুক্তি বাতিল করিয়া দিছে আর এই চুক্তি বাতিল করাতে বুঝছেন ওদের মাথা খারাপ হয়ে গেছে এই যে দেখেন না চারিদিকে আগুন টাগুন কেন কারণ কি আপনারা মনে করছেন নির্বাচন পিছাইবার জন্য না আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কি রায় আসতে যাচ্ছে এটা ওনার মাথার মধ্যে চলে গেছে আপনারা কি মনে করছেন উনি খালি অডিও কলে কথা কয় উনার কর্মীদের সঙ্গে উনি আর কোন কাজ করতেছে না জয় আর কোনো কাজ করতেছে না কি কাজ যত ভাই বড় বড় উকিল কথা বলতেছে এবং ইংল্যান্ডের বড় বড় উকিল ধরার চেষ্টা করছে এই টিউলিস ধরার চেষ্টা করছে কিন্তু কেউ সম্মতি দেয় নাই বিদেশের বড় বড় ব্যারিস্টাররা উকিলরা এই মামলাটা এই কেসটা স্টাডি করে বলে দিছে শেখ হাসিনাকে কেউ বাঁচাইতে পারবে না হ্যাঁ ভাই কেউ বাঁচাইতে পারবে না এবং ডক্টর ইনুস স্যার এই নির্বাচন দেওয়ার আগে শেখ হাসিনার বিচারের রায়টা দিয়ে যাবে একটা আপনি লেখা রাখতে পারেন এবং জুলাই সনদপত্র বৈধতা দিয়ে যাবে ভুল হবে না ভাই কোন রকম দুশ্চিন্তা করেন না সবকিছু ভাই এটা সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হয় বোঝেন না দুনিয়ার মাঠের খেলোয়াড় তো তাদের খেলা বুঝতে আমাদের সময় লাগবে জুলাই গণ অভ্যুত্থানের সাথে বা এনসিপি কারোই কোনো দুশ্চিন্তা করার কারণ নাই সমস্ত দুশ্চিন্তা এখন ডক্টর ইনুস সারের মাথায় পাশাপাশি সাবেক প্রধান সেনা প্রধান মানে আমাদের সেনাবাহিনীর বিদায় নেওয়ার সাবেক যিনি প্রধান ছিলেন ইকবাল করিম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে তিনি একটা লম্বা স্টোরি লিখেছেন কয়েক পর্বে দর্শক বিএনপি এবং জামায়াত যে আবারও বাংলাদেশকে একটা অনিশ্চিত ভবিষ্যৎ দিকে নিয়ে যাচ্ছে সেটারও কিছু তথ্য হাজির করতে চাই আর আমাদের ফিরার রাজনৈতিক দল ফিরার বোঝে বাচ্চাদের দল এনসিপি তারা নিজেরাই সবচেয়ে বড় জুলাই বিপ্লবী সেজেও তারা রাষ্ট্রকে আরেকটি বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে এই সবগুলো বিষয়ে আজকে লাইভ সেশনে আলোচনা করতে চাই প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই হঠাৎ করে বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ বাড়ছে দূরত্ব বাড়ছে তাদের মধ্যে অসহিষ্ণু আচরণ লক্ষ্য করা যাচ্ছে মসজিদে হামলার ঘটনা শোনা যাচ্ছে এবং হিজাপোরা নারীদের নিপীড়নের ঘটনা শোনা যাচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে বিএনপির নামটা উঠে আসছে কিন্তু বলা হচ্ছে যে এই বিএনপির নামে যা কিছু করা হচ্ছে পর্দার অন্তরালে রয়েছে আমাদের দাদারাস্ট্রের এজেন্সি তাদের গোয়েন্দা বাহিনী এমনটিও কেউ কেউ বলছেন ছোট একটা বিষয় উল্লেখ করে আমি আলোচনায় আসি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম স্পষ্ট করে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আরো দেড় থেকে দু বছর ক্ষমতায় থাকবে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আরো দেড় থেকে দু বছর ক্ষমতায় থাকবে হয়তো তার এই উপদেষ্টারা থাকবে না নতুন করে উপদেষ্টা আসতে পারে হয়তো তিনি উপদেষ্টা না হয়ে প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন এবং তিনি বলছেন এবং যে আসতে পারে হিসেবে কিন্তু তারা পূর্ণ পাঁচ বছর চেয়ারে থাকতে পারবে না যদি ভারতের সাথে তারা মানে ভারতের শূন্য জুড়ে তারা না আসে ইকবাল করিম তিনি ভারত বান্ধব একজন সেনাপ্রধান হিসেবে তাকে আমরা চিনি তার এই বক্তব্যের মাধ্যমে যে বিষয়টি স্পষ্ট হয়েছে তিনি বলছেন যারা ক্ষমতায় আসুক তারা যেন ভারতকে ম্যানেজ করে চলে তো ভারতীয় যে বিএনপি এবং জামাতের মধ্যে যে ভারতকে মানে ভারতের যে নেটওয়ার্ক বা কাজ আমরা যদি সোজা সাপটা বলি আঠারো অক্টোবরের মতো বাংলাদেশে আরেকটি পরিস্থিতি এবং যেকোনো বিএনপি এবং জামাতকে এই জন্য মুখোমুখি করতে চেষ্টা করা হচ্ছে আসেন খুব মুন্দিন আলোচনাটা শুরু করি বাংলাদেশের ধারাবাহিক কতগুলো আগুনের ঘটনা ঘটলো এই সরকার ক্ষমতায় বসার পর আমরা প্রথমে দেখলাম শুধু মব সৃষ্টি হয়েছে আমরা দেখেছি বিভিন্ন ফোরাম থেকে দাবি দেওয়ার ঝুঁকি খুলে বসেছে হাসিনার আমলে যারা রাজপথে নামেনি আন্দোলন করেনি সংগ্রাম করেনি দাবি দেওয়া ছিল না বসার পর থেকে আনসার থেকে শুরু একেবারে ধাবাভাই চলেছে সব কিছু ঠান্ডা করা হলো বিএনপি জামাত এনসিপি মিলে তারা প্রতি উত্তর দিয়ে সব থামাল হঠাৎ করে সিরিজ বাংলাদেশে আগুন লাগার ঘটনা শুরু হলো এই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগের আমলেও ঘুরত যখনই নির্বাচন আসতো বা রাজনৈতিক কোনো একটা ক্রুশিয়াল অবস্থা তৈরি হতো তখন এই আগুন লাগানোর ঘটনাগুলো ঘটতো সিরিজ আগুন লাগতো মনে আছে এগুলোর মাধ্যমে আওয়ামী লীগ ফায়দা তুলে কিন্তু এখন আসলে ফায়দাটা কে নেবে বিষয়টা হলো আওয়ামী লীগ বিহীন নির্বাচন ভারত দেখতে চায় না তাই এই নির্বাচনকে বাঞ্চালের জন্য যতগুলো পথ ভারত ব্যবহার করবে ভারতের জন্য সবচেয়ে বড় বেনিফিট ষোলো বছর বাংলাদেশের রন্দে রন্দে ভারত তার এজেন্সিকে বসিয়েছে এবং ভারতের এজেন্সি মানে র বিষয়টা এরকম না প্রতিটা আওয়ামী লীগই ভারতের এজেন্সি বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে যারা ভারতের এজেন্সি এবং আমাদের থার্ড কলাম ফিফথ কলাম বুদ্ধিজীবী সাংবাদিক ব্যবসায়ী নানান পেশাজীবীদের মধ্যে ভারতের একটা এজেন্সি গ্রুপ বা নেটওয়ার্ক আছে এরা ভারতীয় সদস্য হতে হবে বিষয়টা এরকম না এরা বাংলাদেশিদের দিয়ে তার কাজগুলো বাস্তবায়ন করছেন যেটা আমি ফিফথ কলাম বলি আপনাদের আমার পূর্বের আলোচনাগুলো আমি ক্লিয়ার করেছি দিল্লি শেখ হাসিনার লাস্ট একটি বার্তা শুনলাম ওয়াকারুজ্জামানকে তিনি উত্তেজিত করার চেষ্টা করছেন তিনি বলছেন যে সেনা অফিসারদেরকে গ্রেফতার করা হয়েছে মানে তাদেরকে যে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদের উদ্দেশ্য করে বলেছেন যে এরপর এই সরকার ধারাবাহিক ওয়াকারুজ্জামানকে ধরবে ওয়াকারুজ্জামান তাদেরকে তেল দিয়ে চলছেন তাদেরকে ম্যানেজ করে চলছেন তাদের সাথে আতাত করছেন কিন্তু ওয়াকারুজ্জামান কেউ ছাড়বে না ওয়াকারুজ্জামান কেউ জামাত বিএনপি ইউনুস ধরবে তিনি ভালো করে জামাত বিএনপি ইউনুসকে চেনেন কে বলছেন শেখ হাসিনা বিষয়টা কি ওয়াকারুজ্জামানকে দিয়ে একটা সেনা কু করাতে চাইছেন শেখ হাসিনা এই যে বিষয়গুলো খেয়াল করবেন বাংলাদেশে যখনই একটা বড় ঝামেলা তৈরি হয় যেমন ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল প্রতিটা আন্দোলন জামাত বিএনপি একমতে করেছে এক পথে করেছে এক ভাবনায় করেছে বিএনপি যে শর্তগুলো দিয়েছে জামাত মেনে নিয়েছে আবার জামাত যে শর্তগুলো দিয়েছে তার সাথে বিএনপি মানে এই দুটো দল কখনো বিশ দলীয় জোট হয়ে আন্দোলন কর্মসূচি দিয়েছে আবার কখনো ভিন্ন ভাবে দিলেও দেশ মানে দল দুটো একে অপরকে সমর্থন দিয়েছে কিন্তু এই দল দুটো এখন সাপার বেজি হয়ে গেছে পাঁচ তারিখের পর এই দল দুটো কোন সিদ্ধান্তে এক হতে পারে না এক দল বলছে পূর্বের মতই নির্বাচন এক দল বলছে প্রিয়ার সিস্টেম নির্বাচন কখনো বলছে নিম্নকক্ষে কখনো বলছে উচ্চ আমার জুবাই সামুদ গণভোট কেউ বলছেন নভেম্বরে কেউ বলছে নির্বাচনে কিন্তু আজকে যদি শেখ হাসিনা থাকতো জামাত বিএনপি তার প্রত্যেকটা শর্তে এক থাকতো কিন্তু এই মাঠে আওয়ামী না থাকায় জামাত আর বিএনপি দুই মুখে চলে গেছে এই যে দুটো মত বা দুটো পথ তৈরি হলো কেন প্রধান কারণ হলো কোনোভাবে এক মতে আসতে দেবে না বিএনপি জামাতকে দিল্লি এবং তার এজেন্সি একদম সহজ বাক্য বলে দিক কে কষ্ট পান আহত হন কিচ্ছু যায় আসে না বিএনপির খুব শক্তিশালী একটা গ্রুপ চলে গেছে

খুব প্রজ্ঞার রাজনীতি করছে কখনো কখনো আবার ভুল রাজনীতি করছেন তার মানে প্রজ্ঞার রাজনীতিটা যখনই আসে আমরা বুঝতে পারি এটা চিন্তা থেকে বেরিয়ে আবার যখন থেকে ভুল ল্যাঙ্গুয়েজের রাজনীতি করছেন তখন মনে হচ্ছে এটা ওই যে দিল্লির প্রিসক্রিপশন তারই একটি কি বলবো প্রিসক্রিপশন আমরা মানে ফর্মুলা বুঝতে পারছি সাবেক সেনা প্রধানের এই বক্তব্য হলো ইউনুস আরো দেড় থেকে দু বছর থাকবেন তার মানে বাংলাদেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যাওয়া হবে এবং বাধ্য হয়ে ইউনুসকে থাকতে হবে কারা নেবেন এবং ইমুজ দেড় দুই বছর থাকার পর ইউসকে বাধ্য করা হবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার এবং তার বক্তব্যে এটা বলতে যাচ্ছে বিএনপি হয়তো ক্ষমতা আসবে কিন্তু বিএনপি ভারতকে ম্যানেজ না করলে ক্ষমতা থাকতে পারবে না তিনি বুঝে দিচ্ছেন বিএনপি তুমি ভারতের বুক পকেটে চলে যাও তাহলে এই যে চব্বিশের বিপ্লবটা হয়েছে কেন হয়েছে কোন উদ্দেশ্যে হয়েছে দিল্লি না ঢাকা স্লোগানটা কেন উঠেছিল বাংলাদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে আমি বিএনপি এবং জামাতকে খুব সহজ বাক্যে দুটো কথা বলি বড় দল হিসেবে ওপার মানে দিল্লি সবচেয়ে বড় টেবলেটটা বিএনপি কি খাওয়াবে স্বাভাবিক আগে যেমন আওয়ামী লীগে গেছে এই দেশে দিল্লির প্রেসক্রিপশনে হাসিনা টিকে ছিল ষোলো বছর বা পনেরো বছর ঠিক আছে কিন্তু মঞ্চ থেকে মুছে গেছে এবং আমি বিশেষ করে আওয়ামী লীগ মুছে যাবে আওয়ামী লীগ আর ফিরে আসবে না কারণ হাসিনা পরিবার শেষ হয়ে যাবার পর আর আওয়ামী লীগ টিকে থাকবে না যারা আসবে অজস্র আওয়ামী লীগ হবে আওয়ামী লীগ ওয়ান আওয়ামী লীগ টু আওয়ামী লীগ থ্রি এরকম করে আওয়ামী লীগ মুসলিম লীগের নিচে পড়ে যাবে আমার আমার বিশ্বাস এবং শেখ হাসিনা বিচার হবে খুব দ্রুত বিচার হবে রায় হবে এবং হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টাটা শুরু হবে এবং হাসিনা পরিবারের সবাই মোটামুটি ফিরে যাবে তাহলে এই আওয়ামী লীগে বাঁচাবে কে বাকিরা ইম্পসিবল তারেক রহমান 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 বেগম খালেদা জিয়ার বাইরে বিএনপি টিকবে না মির্জা ফকুল একটা বিএনপি বানাবে সালাউদ্দিন চৌধুরী একটা সালাউদ্দিন আহমেদ বানাবে একটা আব্বাস বানাবে একটা নজরুল ইসলাম বানাবে একটা রিজমি বাই বানাবে একটা তাহলে বিএনপি হবে কয়টা এরকম করে অনেকগুলো বিএনপি হবে পুরো বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়ে চড়ে বসেছে জেগে উঠছে অতএব বিএনপি ছাত্র দল সন্ত্রাসীরা সাবধান তোমরা পালানোর জায়গা পাবা না শিবির যাকে ধরে সে পালানোর জায়গা পায় না শিবির হাসিনা গায়ে হাত দিয়েছে হাসিনা পালানোর জায়গা পায়নি যেটা করেছে হাসিনা ওটাকে পালানো বলে না ওটাকে বলে অন্য কিছু শিবির যাকে ধরে তার যে কি অবস্থা হয় এটা হাসিনা থেকে দেখে শিক্ষা নেওয়া উচিত এখন শিবিরের উপর তো হাসিনা দেশি বিদেশি নানান শক্তি ব্যবহার করে নির্যাতন করেছে ভারতীয় শক্তি নির্যাতন করেছে শিবিরের উপর পুলিশ র্যাব সেনাবাহিনী ডিজিএফআই সবাই নির্যাতন করেছে কিন্তু বিএনপি তো ওইভাবে রাষ্ট্রশক্তি ব্যবহার করে নির্যাতন করতে পারবে না কিছু ছাত্রী আর সন্ত্রাসী কোরআনের গায়ে হাত দিতে পারবে মসজিদের গায়ে লাথে দিতে পারবে একদিকে ওরা আল্লাহর গজবে ধ্বংস হবে আর শিবিরের উত্তম মাধ্যম যা সেটা ফ্রি এই শিবির কোরআনের জন্য রক্ত দিয়েছে এটা নতুন কিছু নয় শিবের কোরআন দিবস পালন করে কোরআন জন্য রক্ত দিয়ে আর সেই দার্সুল কোরআনে করে বিএনপি শিবিরের ইতিহাসে একটা নতুন দলকে শিবির ছাড়বে না দর্শক কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম হামলায় জড়িতদের গ্রেপ্তার চব্বিশ ঘন্টার আলটিমেটাম ছাত্র শিবিরের চব্বিশ ঘন্টার মধ্যে ওদেরকে গ্রেপ্তার করতে হবে আমি তো বলেছি সবকিছু তার ঘোষণা দিয়ে করবে না একটা হচ্ছে রাজনৈতিক প্রতিরোধ আর একটা হচ্ছে আইনি প্রতিকার তো রাজনৈতিক প্রতিরোধ কিভাবে হবে এটা কেউ বুঝতেই পারবে না এখনো যে সব জায়গায় বিএনপির ধনচা নেতারা হামলা করো তোমাদের কোন জায়গায় কি হয়ে যায় তোমরা কল্পনাও করবে না আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে তোমার হাত পা অভাস হয়ে যাবে তোমার মুখ লেগে যাবে তুমি কথা বলতে পারবে না তুমি বোবা হয়ে যাবা আর শিবির কিভাবে কোন জায়গায় তোমায় খেয়ে দিবে মায়ের দেওয়ার দরকার নাই তোমার রাজনীতি জয় বাংলা করে দিয়ে দেবে তুমি কল্পনাও করতে পারবো না কোন জায়গায় ধরা খাবার এর মানে এই নয় শিবির তোমাকে মারবে শিবির যদি তোমাদের উপর গুপ্ত হামলার উদ্যোগ নেয় তোমরা কেউ বাঁচতে পারবে না কিন্তু শিবির সেটা করবে না শিবির কি করবে ওই যে তোমাদের উপর আল্লাহ গজব করবে সেই দোয়া করবে আর রাজনৈতিক কিছু শাস্তি তোমাদের পেতে হবে সেটা হচ্ছে কিভাবে আমি একটু ধারণা দিই

শিবিরতে লাগবে না ছাত্রদলটা সাহায্য করতে শিবিরের শিবির লাগবে না ছাত্রদল এক গ্রুপের মাধ্যমে আরেক গ্রুপ সাহায্য করতে পারে তো তোমরা কল্পনা করতে পারবো না কত বহুমুখী বিপদে পড়বা এই সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই তো শিবির 24 ঘন্টার আল্টিমেটাম দিয়েছে তোমরা পালাও যা থেকে পারো নইলে তোমাদের করুণ পরিণতি হতে পারে শিবিরের আলটিমেটাম ফেলাফালা আল্টিমেটাম নয় আর এটা কোনো ফেসি ফেসি বা ফেসিজমের সময় নয় যে আল্টিমেটাম গ্রুপ থাই না এই আল্টিমেটাম তাৎপর্যপূর্ণ কার্যকর পুরো বাংলাদেশে শিবির রাজপথে নেমে গিয়েছে ঢাকা চট্টগ্রাম সিলেট থেকে শুরু করে সারা বাংলাদেশে শিবির রাজপথে নেমেছে এবং কোন রাগ না যে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে মিছিল এরকম না বিএনপির কোরআন অবমাননার বিরুদ্ধে মিছিল এবং পুরো বাংলাদেশের থেকে বার্তা একটাই চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে খবর আছে শিবির এর দায় প্রশাসনকে নিতে হবে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতে পারে কারণ এটা কোরআনের সাথে বেদবি অতএব বিএনপি সন্ত্রাসীরা পালাও মাঠ ছেড়ে দাও পুরো বাংলাদেশের শিবির এমন কোন মসজিদ থাকবে না মসজিদ থেকে শুরু করে সুন্নি মসজিদ বাংলাদেশের সমস্ত মসজিদ ইসলামী সাধ্য শিবির দার্সুল কোরআন করবে কোন শক্তি ঠেকাতে পারবে না হ্যাঁ বিএনপিও করুক দার্সুল কোরআন সমস্যা নাই বিএনপি দোয়া প্রোগ্রাম করুক কোন সমস্যা নাই ওলামা দলের সন্ত্রাসী এসে করুক ওলামা দলের এগুলো বাটপার গাঞ্জাখর হুজুর হলো ওরা দার্সুল কোরআন করুক কেউ বাধা দেবে না জামাত শিবির কোঅপারেট করবে তো দর্শক একদিকে শিবিরে আলটিমেটাম আর একদিকে থেকে শিবিরে কঠিন বার্তা নোয়াখালীতে ছাত্র শিবিরে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ

সেক্রেটারি হবেন তারপরে বছর সভাপতি শিবির তার ইতিহাস অন্যতম শ্রেষ্ঠ সভাপতি পেতে যাচ্ছে শিবগতুল্লাহ যথাযথভাবে পরিচালনা করেন ঢাকা মানবিক পুরুষ সভাপতি আসিফ আব্দুল্লাহ জগন্নতি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সভাপতি দেয়া ইসলাম এই রিয়াজুল ইসলাম শিবিরের আরে আইকন অন্যতম শ্রেষ্ঠ নেতা হবে রিয়াজুল ইসলামরা বড় সাধারণ নেতা ছিলেন আরেক ভাষণ জগন্নতি বিশ্ববিদ্যালয়ে সম্ভব ভিপি এরিয়া জিন্দেগে থাকেন

ইরান এবং ইসলামী ছাত্র শিবির সবসময় ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে উনিশশো পঁচাশি সালে চাপাই নবাবগঞ্জে কোরআনের জন্য শিবিরের কর্মীরা জীবন উৎসর্গ করেছিলেন কোরআনের জন্য জীবন দিতে ছাত্র শিবির কখনো পিসপা হবে না সেই চাপাই নবাবগঞ্জে জীবন দেওয়ার ধারাবাহিকতাই কিন্তু আজকে ডাকসু জাকসু রাকসু বিজয় শিবিরের অতএব সেই পঁচাশি সাল সেই ঘটনা যেরকম শিবির স্মরণ করে এই বিএনপি সন্ত্রাসীদের কোরআনুল কারিম প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা করা এটাও স্মরণ করবে যদিও কেউ শহীদ হয় নাই কিন্তু মসজিদের ভিতরে অসংখ্য ভাই রক্তাক্ত হয়েছে তিনি বলেন বিএনপির প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন আচরণ পরিহার করুন কার্যক্রমে বাধা প্রদান থেকে বিরত থাকুন নতুন প্রজন্মের প্রত্যাশা বুঝে দায়িত্বশীল আচরণ করুন তিনি ছাত্র শিবির কর্মীদের আহ্বান জানান তারা আমাদের একটি বন্ধ করেছে আমরা সারা দেশে লক্ষ্য দার্শন করান চালু করব সমাবেশ থেকে হামলাকারীদের ছাত্র শিবিরে যা চব্বিশ ঘন্টা আলটিমেটামের মধ্যে গ্রেপ্তার অগ্নিকাণ্ডে জড়িতদের বিচার দাবি করা হয়